আজ আমরা নিয়ে এসেছি নতুন একটা ইম্পর্টেন্ট spoken english স্ট্রাকচার। দেখুন, খাবো খাবো করে খাওয়া হলো না, লিখবো লিখবো করে লেখা হলো না, কিনবো কিনবো করে কেনা হলো না। এ ধরনের কথাগুলো তো আমরা ডেলি ইউজ করি। বাক্যগুলির কমন বিষয় হচ্ছে যে কোনো কিছু কাজ করার একটা পরিকল্পনা ছিল, সেটা করব করব করে করা শেষ পর্যন্ত আর হলো না, অর্থাৎ সময় শেষ বা কোনো অসুবিধার কারণে করা হয়নি। এই ধরনের বাক্যের ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার কী হবে দেখুন, প্রথমে বসাতে হবে কেপ্ট। এবার কেপ্টের পরে এই ভার্ব প্লাস আইএনজি আছে, এই ভার্ব প্লাস আইএনজির ক্ষেত্রে আপনি এখানে থিঙ্কিং করতে পারেন। থিঙ্কিং, থিঙ্কিং মানে এটা নিয়ে ভাবছিলাম কিন্তু হয়নি, অথবা প্ল্যানিং, PLANNING, planning. Kept thinking অথবা কেপ্ট প্ল্যানিং। এবার থিঙ্কিং এর পরে আপনি বসাবেন of plus verb plus ING, কি করার কথা ভাবছিলেন সেইটা ভার্বের সঙ্গে আইএনজি, অথবা প্ল্যানিং টু ভার্ব প্লাস ভার্বের এক নম্বর রূপ, অথবা আপনিই ভাবছিলেন যেহেতু সেহেতু আপনি বলতে পারেন I would, তারপর ভার্ব প্লাস ভার্ব মানে ভার্বের এক নম্বর রূপ এবং অবজেক্ট, এরপরে দেবেন কমা, তারপরে হচ্ছে বাট, যেহেতু আমি করছিলাম ভাবনাটা, আমি করার কথা ভাবছিলাম, তার জন্য এখানে আই কখনো কখনো বসানো হতে পারে, কখনো কখনো না বসালেও চলে। তারপরে did not V1 অথবা নেভার V2 অথবা নেভার did. এবার এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা এই বাক্যগুলির ইংরেজি কী হবে সেটা করে দেখি। খাবো খাবো করে খাওয়া হলো না, খাবো খাবো করে খাওয়া হলো না, তাহলে আমরা প্রথমে বসাবো kept, KEPT, kept. তারপরে থিঙ্কিং, এই যে ভার্ব প্লাস আইএনজি আমরা বসিয়েছি, থিঙ্কিং, থিঙ্কিং, কেপ্ট থিঙ্কিং। কি করব না খাবো খাবো করে, তাহলে of eat, of EAT, খাওয়া ইংরেজি ইট, এর সঙ্গে আইএনজি বসাবো, eating. Kept thinking of eating, খাবো খাবো করে খাওয়া হলো না। বাট, কমা দেওয়ার পরে লিখবো but did not V1, did not V1 মানে আবার ইট, খাওয়া হয়নি যেহেতু, EAT, অথবা আপনি বলতে পারেন নেভার এট, ATE, বা নেভার did. তাহলে কেপ্ট থিঙ্কিং অফ ইটিং, খাবো খাবো করে, but did not eat, কিন্তু খাওয়া হলো না। একই রকমভাবে দেখুন, লিখবো লিখবো করে লেখা হলো না, এটাও তাই করব, kept thinking, kept thinking তাহলে ভাবছিলাম, কি ভাবছিলাম? লিখবো লিখবো করে, তাহলে অফ রাইটিং, লেখা, রাইট, WRITI, writing, যে এই ফর্মুলায় ফেললাম, কমা, বাট আমরা এবার এই স্ট্রাকচারটা ব্যবহার করব, নেভার V2, never, রাইটের পাস্ট টেন্স হচ্ছে রোট, বা এখানে did not write বসানো যেতে পারে, বা নেভার did বসানো যেতে পারে, অথবা নেভার রোট বসানো যেতে পারে। তাহলে কেপ্ট থিঙ্কিং অফ রাইটিং, লিখবো লিখবো করে ভাবছিলাম, বাট নেভার রোট, কিন্তু লেখা আর হয়নি। কিনবো কিনবো করে কেনা হলো না। দেখুন, কিনবো কিনবো করে, এটা একটা প্ল্যানিং ছিল আমার, বা থিঙ্কিংয়ের পরিবর্তে আমরা এখানে একটা এই ওয়ার্ডটা বসাই, planning, kept, KEPT, kept planning, kept planning, যে কেপ্ট প্ল্যানিং এর সঙ্গে আমরা টু দিয়ে বসাবো। কিসের পরিকল্পনা ছিল? টু বাই, কেনা, to buy, kept planning to buy, comma, but never, এইখানে বট করা যেতে পারে, নেভার বটও করা যেতে পারে, BOUGHT, never bought, অথবা নেভার did করা যেতে পারে, নেভার did. কি দাঁড়ালো? Kept planning to buy but never bought অথবা বাট নেভার did, কিনবো কিনবো করে কেনা হলো না। দেখুন, শিখবো শিখবো করে শেখা হলো না। একই রকমভাবে কেপ্ট প্ল্যানিং আমরা করবো kept, KEPT, kept planning, এটাতেও টু বসিয়ে দিই করে আমরা to plus V1, V1 মানে হচ্ছে কাজ করা, এখানে শেখা, শেখা ইংরেজি হচ্ছে learn, LEARN, kept planning to learn, comma, but, বাটের পরে নেভার বসাবো, never, but never did, DIDT।
বা নেভার লার্ন বসানো যেতে পারে, LEARNT। Kept planning to learn, শিখবো শিখবো করে, but never did বা নেভার লার্ন, কিন্তু শেখার হলো না। বলবো বলবো করে বলা হলো না। এটার ইংরেজি কীরকম হবে? একই রকমভাবে kept, KEPT, kept thinking, ভাবছিলাম বলবো, তার জন্য বলবো কেপ্ট থিঙ্কিং, আমি বলবো। এই ফর্মুলায় ফেলি একবার, I would, I would, বলা ইংরেজি হচ্ছে V1 say, I would say it, আমি এটা বলবো, but I never said বসানো যেতে পারে, বা নেভার did বা did not say বসানো যেতে পারে। আমরা did not say বসিয়ে দিয়ে করি, did not say, did not সের পরিবর্তে নেভার did এটাও বলা যেতে পারে, বা নেভার সেড বলা যেতে পারে। তাহলে এই বাক্যগুলো যেগুলো আমরা এটা করব বলে ভেবেছিলাম কিন্তু কোনো কারণে করা হয়নি, সেটি বোঝাতে আমরা এই সিম্পল স্ট্রাকচারটা ব্যবহার করতে পারি। তাহলে ভিডিও এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।